বন্ধুরা, আমি প্যারা সন্দেশটা বানিয়েছি, আমার পুরো ভিডিওটা দেখবেন। যে কোনো মন্দিরে এই প্যারা সন্দেশ দিয়ে ভোগ দেয়, আপনারা বাড়িতেও এইভাবে প্যারা সন্দেশ বানিয়ে গোপালকে নিবেদন করতে পারবেন। খুবই ভালো লাগে। কেনা সন্দেশের থেকে বাড়ির সন্দেশটা বানানো খুবই টেস্টি লাগে, একদম ক্ষীর ক্ষীর। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, পুরো ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সন্দেশটা বানানোর জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে দুধটা ঢেলে দেব। এখানে হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি। দুধটা এখন জাল দেব, জাল দিয়ে ঘনিয়ে নেব। দুধটা ফুটে এসেছে। আমি এখানে এক হাতা গরম দুধ নামিয়ে নেব। এখানে পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এখন এই গুঁড়ো দুধটা গুলে দিয়ে দেব। যে গুঁড়ো দুধটা দিয়ে দেব। আপনারা এখানে দুধ বাড়িয়ে কমিয়েও নিতে পারেন, দুধ বেশিও দিতে পারেন। আমি এখানে হাফ লিটার নিয়েছি আর পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এই যে দুধটা ঘনিয়ে গেছে। এখন এখানে দেড়শো গ্রামের মতো চিনি দিয়ে দেব। এই প্যারা সন্দেশটা বানানো খুবই সহজ, সবাই বানাতে পারে। চিনিটা দেওয়ার পরে আঁচটা বাড়িয়ে নাড়তে হবে অনবরত, না হলে তলাটা লেগে যাবে। চিনিটা দেওয়ার পরে জলটা ছেড়ে দেয়, ওই জন্য আরো নাড়তে হবে দশ পনেরো মিনিট। এই যে বন্ধুরা, ক্ষীর প্যারার ক্ষীরটা তৈরি হয়ে গেছে। আর দুই এক মিনিট নাড়লেই হয়ে যাবে। এই যে প্যারা সন্দেশের ক্ষীরটা রেডি হয়ে গেছে। কড়াই গাটা ছেড়ে দিচ্ছে। এখন গ্যাসটা নিভিয়ে দেব।
থালাটার মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি, এখানে ঢেলে দেব।
ক্ষীরটা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব।
এই যে ঠান্ডা হয়ে গেছে, এখন বানিয়ে নেব। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এই যে এরকম শেপ দিয়ে নেব গোল করে। এই যে এরকম একটা চাপা দিতে হবে আঙ্গুল দিয়ে, তারপরে এভাবে রেখে দেব। এখন হালকা গরম আছে, এটা ঠান্ডা হলে পুরো শক্ত হয়ে যাবে। এই যে এভাবে এই যে বন্ধুরা, আমার প্যারা সন্দেশগুলো বানানো তৈরি হয়ে গেছে। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।